প্রোডাক্ট দেখাবো যেটা হচ্ছে আপনি একবারে সম্পূর্ণ রাউন্ড শেপের ভিতরে, যারা ওভাল শেপ পছন্দ করে এবং হোয়াইট কালারের ভিতরে, যেটার আপনার ডিপটাও কিন্তু হিউজ পরিমাণ ডিপ আছে, একটা মানে পানির পরিমাণটা এটার ভিতরে অনেক বেশি ধরবে। এটা হচ্ছে আপনি জাকুজি ছাড়া। তার পাশাপাশি একটা হ্যান্ডেল আছে, এটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা হ্যান্ডেল আছে। আরেকটি কর্নার জাকুজি বাথটাব দেখাবো যেটার ভিতরে আপনারা 2 থেকে 3 জন অনায়াসে গোসল করতে পারবেন, যেটা হচ্ছে ফ্যামিলি নিয়ে আপনি গোসল করতে পারবেন। এটার সিস্টেমটা অনেক সুন্দর, এটা হচ্ছে কর্নার শেপের ভিতরে এবং কালারটা করা হয়েছে হোয়াইট কালারের ভিতরে, যে কালারটা কিন্তু অনেক চমৎকার একটি কালার। আবার এখানে একটা সিস্টেম আছে, আপনার এখানে বসার সিস্টেম আছে। তো এটার ভিতরে সেম ফিউচার দেওয়া আছে, নিচে বাবল সিস্টেম আছে, পাশে জেট মেসেজ সিস্টেম আছে। এটারও সুন্দর একটা সাইজ, আপনার এটার সাইজটা আমরা বলে দিব, এটার সাইজটা আছে 53 বাই 53। যাদের কর্নার শেপে জায়গা আছে তারা এরকম আমাদের কাছ থেকে নিয়ে পারচেস করে এরকম লাগাইতে পারেন। আরেকটি বাথটাব দেখাবো যেটা হচ্ছে আমাদের শোরুমে একবারে নতুন আসছে, যে বাথটাবটা হচ্ছে একবারে ওভাল শেপের ভিতরে, অনেক সুন্দর একটা ডিজাইন। পাশের কালারটা করা হয়েছে আপনার রেড কালারের ভিতরে গোল্ডেন জরি, এবং ভিতরে যে ডিপটা আছে ওই ডিপটার ভিতরে আপনার করা হয়েছে হোয়াইট কালারের ভিতরে। এবং এখানে আবার একটা জিনিস ব্যবহার করা হয়েছে ফসেট সিস্টেম, যেটা হচ্ছে আপনার গরম পানি এবং ঠান্ডা পানির ব্যবস্থা করছে এটার ভিতরে। শুধু জাকুজি ছাড়া এটার ভিতরে আপনি গরম পানি এবং ঠান্ডা পানির।